বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অন্নশুদ্ধির প্রয়োজনীয়তা সম্পর্কে কিছুটা আলোচনা করার জন্য চেষ্টা করছি। আমার এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আমাকে আগামী দিন কিছু বলার জন্য অনুপ্রাণিত করবেন। অন্নশুদ্ধির প্রয়োজনীয়তা কী এবং কেন? একদল সন্ন্যাসী কুম্ভমেলায় যাবার জন্য যাত্রা করে বেরিয়েছে। পায়ে হেঁটে চলে, মাঝে মাঝে খাদ্য সংগ্রহ করে লোকালয়ে গিয়ে গ্রামের পর গ্রাম অতিক্রম করে চলেছে। দুপুর হয়ে গেল। সন্ন্যাসীদের দল তাদের গুরুদেবের অনুমতি নিয়ে লোকালয়ে অনতি দূরে একটি ফাঁকা মাঠে আস্তানা পেরেছে। লোটা, কম্বল, বিছানাপত্র কাছে রেখে দিয়ে বিশ্রাম করছে গাছতলায়। সঙ্গে সঙ্গে রান্নার ব্যবস্থা করলো কয়েকজন ভারপ্রাপ্ত সন্ন্যাসী। অন্যান্য সন্ন্যাসীরা নিকটবর্তী পুষ্করিণীতে স্নান করতে গিয়েছে। স্বচ্ছ জল পেয়ে মনের আনন্দে স্নান করছে আর বিশ্বপিতাকে প্রার্থনা করে প্রশংসা করছে, স্তব করছে, গুণগান করছে। ফুলে ফল অন্ন জলে ছড়ানো তোমার দয়ার ধান ইত্যাদি। লোকালয় হতে রন্ধনস্থানে কতগুলো লোক কৌতূহলবশত তাদেরকে দেখতে এসেছে। রান্না শেষ হয়ে এলো, খিচুড়ি অন্ন রান্না হয়ে গিয়েছে। বড় হাঁড়িতে খিচুড়ি অন্ন রয়ে গেল। অন্যান্য সন্ন্যাসীরা স্নান করে ফিরে আসে নাই। সুতরাং রাংনি ঠাকুর সন্ন্যাসীগুলো উনানে হাঁড়ি রেখে স্নান করতে গেল। উনানে কাষ্ঠ প্রজ্বলনের প্রয়োজন নেই, অন্ন সম্পূর্ণভাবে পাক হয়ে গিয়েছে। কতগুলো লোক সেখানে দাঁড়িয়েছিল, তাদেরকে বলে ওই সন্ন্যাসীরা স্নান করতে চলে গেল। অগ্রগামী সন্ন্যাসীরা স্নান সেরে এখনই চলে আসবে এই আশায় পশ্চাৎগামী সন্ন্যাসীরা স্নানে চলে গিয়েছে। দর্শকবৃন্দের মধ্যে কয়েকজন মহিলা আশঙ্কা করল অন্ন পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। একজন মহিলা সন্ন্যাসীদের রূপে মুগ্ধ হয়ে গিয়েছিল, মনে মনে সন্তোগের বাসনা দেখা দিল। রূপে আকৃষ্ট মহিলাটি সন্ন্যাসীদের খাদ্য পরম যত্নে রক্ষা করতে এগিয়ে এল।
তাহা পরম যত্ন সহকারে কাঠি দিয়ে অন্ন রক্ষা করতে থাকল। ইতব্যসারে সন্ন্যাসীর দল এসে দেখ গেল। মহিলার চুপ করে দর্শক হয়ে দাঁড়িয়ে রইল। তাদের সকল সন্ন্যাসীদের স্নান সেরে এখানে ফিরে এলো। রান্নি ঠাকুর সন্ন্যাসী সকলকে অন্ন পরিবেশন করল। খাওয়া দাওয়া ও বিশ্রাম শেষ করে সন্ন্যাসীর দল স্থান ত্যাগ করে চলে গেল। গ্রামান্তরে এক নতুন পরিবেশে গাছতলায় তারা রাত্রি যাপন করল। পরদিন আবার যাত্রা করবে। সকালে একজন সন্ন্যাসী আর একজন সন্ন্যাসীকে গোপনে বলছে, ভাই, আমরা সংসার ত্যাগ করে চলে এসেছি, সংসারের আসক্তি নেই, প্রবৃত্তি জয় করে চলেছি। লোকালয়ের মানুষের মতো আমাদের সংসার বেশি সন্তুষ্ট হন। সেইভাবে ডালা সাজিয়ে অতিথির সেবা যত্নে করে পরস্পর পরিতৃপ্ত হন। জীবনের আকাঙ্ক্ষা নেই, বিবাহ বন্ধনে জড়িয়ে পড়তে ইচ্ছা নেই, এইভাবেই আমাদের সন্ন্যাস জীবন চলছে। কিন্তু কি লজ্জার বিষয়, আজ রাতে আমার কামোন্মাদনা জাগ্রত হয়েছে, কামিনীর প্রতি আসক্তি পরায়ণ হচ্ছে, কাউকে বলতে পারছি না। আর একজন সন্ন্যাসী অনুরূপ মন্তব্য করল। তারপরে এক এক করে অপর সন্ন্যাসীরা ঐরূপ মন্তব্য করছে। শেষে তারা দলের গুরুর কাছে সকলেই ব্যর্থ করল। গুরুদেব সকলের ঐরূপ অবস্থা শ্রবণে বিচলিত হয়ে পড়লেন। শেষে বসল, গতকাল কে কীভাবে রান্না করেছিল, সাত্ত্বিক ভাগ বজায় রাখার জন্য কী ব্যবস্থা করেছিল ইত্যাদি। বিভিন্ন অনুসন্ধানের পর প্রকাশ পেল যে অরক্ষিত পাক হাঁড়িতে এক মহিলা স্পর্শ করছে এবং গৃহস্থী দিয়ে অন্ন রফা করছে। এ মহিলার মনে কামোন্মাদনা ছিল। ওই সকল সন্ন্যাসীদিগকে পতিবৃত সন্তোষ করার প্রবল আকাঙ্ক্ষা ছিল। ওই উন্মাদনা, ওই আকাঙ্ক্ষা তারই মনে ছিল। তারই ফলশ্রুতি হল এই অন্ন স্পর্শ। খাদ্যের মাধ্যমে সন্ন্যাসীগণের মনে খামের উদ্রেক হয়েছে, অন্নমাফিক প্রবৃত্তি হয়ে থাকে।
সন্ন্যাসীদিগের খাদ্য সাত্ত্বিক খাদ্য, সাধারণভাবে তারা শুদ্ধতার মধ্য দিয়ে ও খাদ্য গ্রহণ করে থাকেন। কিন্তু আজ অসাবধানতাবশত কারণে ওই অন্ন শুদ্ধভাবে রক্ষিত হয় নাই। কামুক নারী ওই অন্নকে সাহায্য করল, অন্ন রক্ষা করল, অন্নের মধ্যে প্রবৃত্তি সঞ্চারিত হলো। অদৃশ্যভাবে এই ক্রিয়া ঘটে গেল, কেউ সেটা দেখল না। নিজ কাম চরিতার্থ করতে তার মন উন্মুক্ত। আধ্যাত্মিক জগতের লোককেও সে প্রভাবিত করেছে। সন্ন্যাসীদের উপকার করতে গিয়ে ক্ষতি করেছে বেশি। শুষ্ক বৈজ্ঞানিক ক্রিয়া, এর ব্যাখ্যা দেওয়া বড় কঠিন, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করলে ইহার কারণে জানা যায় ও ব্যাখ্যা করা যায়। এক বাড়িতে কয়েকজন সদস্য আছে, কর্তা, গিন্নি, ছেলে মেয়ে, নাতি নাতনি নিয়ে একটা চাঁদের হাট বসেছে। সেই বাড়িতে রান্না করার দায়িত্ব এসে পড়েছে বড় বৌমার উপর। বড় বৌমা রান্না করেন প্রতিদিন, বাড়ির সকল সদস্যগণের মধ্যে অন্ন পরিবেশন করে থাকেন। অন্নশুদ্ধি কি তার তাহা কেউ জানেন না, কিন্তু রান্নার কাজ তাকে প্রতিদিন করতে হয়। এই দায়িত্ব পালন দক্ষতার সঙ্গে করে থাকেন। রান্না কার্যের তার নিপুণতার পরিচয় দিয়ে থাকে। সুস্বাদু খাদ্য প্রস্তুত কার্যে ওই রানীমা বিশেষ যোগ্যতার পরিচয় দিয়ে থাকেন। প্রতিদিন ওই খাদ্য তিনি শ্বশুর শাশুড়ি, দেবর, বাসুর, ননদ, স্বামী, পুত্র, কন্যাকে পরিবেশন করে থাকেন। পাড়াগাঁয়ে জীবনযাপনে প্রতিদিন কত ঘটনা ঘটে থাকে। পরিবেশের নানান সমস্যার সংঘাতে সবাই প্রভাবিত। নানান চিন্তা চেতনা তাদের মনকে প্রভাব বিস্তার করে থাকে। হিংসা, দ্বন্দ্ব, ঝগড়া, গালাগালি, অহংকার, দন্ত অহমিকা, ভূত, সামাজিক চিন্তা চেতনা, সহানুভূতি, স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা, মমত্ব, ইষ্টপ্রীতি, পূজানুরাস, সেবানুরাগ প্রভৃতি জনমানকে প্রভাব বিস্তার করে থাকে।
গভীর পল্লীর গৃহস্থের বাড়িতে রানীমায়ের মনের বিশেষ পরিবেশগত ঘটনা পরিস্থিতি চিন্তা দ্বারা প্রভাব বিস্তার করছে। ওই সকল বিষয়ের কথা ভাবতে থাকে এবং রান্না করতে থাকে। রান্না করার সময়, খুন্তি চালনা করার সময়, অন্ন পরিবেশন করার সময় রানীমায়ের মনে ওই চিন্তা স্থান পেয়ে থাকে। তাহলে ওখানে সমস্যাটা সৃষ্টি হচ্ছে। একদিন দুদিন করে কয়েক বছর যাবত এইভাবে অন্ন প্রস্তুত ও অন্ন পরিবেশন করছে ওই মা, কিন্তু অন্ন শুদ্ধির ব্যাপারে কিছুই জানে না। অন্ন শুদ্ধির ব্যাপারে জানতে হলে দীক্ষার প্রয়োজনীয়তা, ধর্মীয় অনুশাসন আর ধর্মীয় গ্রন্থাদি পড়ে তার নিয়মকানুনগুলো জেনে নেওয়া। আগামী দিনের আলোময় দিনকাল অতিবাহিত হোক এই বলে আপনি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু।